আমি তোমার ভালোবাসায় সিদ্ধহস্ত বলেই হয়তো এখনও আমার ভালোবাসা দিবস আসেনি, কারণ এখনও যে তুমিও আসোনি। আমার ভালোবাসা সেদিনই হবে যেদিন তুমি চোখে কালো কাজল, ঠোঁটে লাল লিপস্টিক, নাকি ইয়ে বড় স্বর্ণের নোলক আর লাল টুকটুকে শাড়ি পরে গোলাপ ফুলের পাপড়ি বিছানো বিছানায় বসে আমার জন্য অপেক্ষা করবে। সেদিন তোমাকে দিয়েই আমার ভালোবাসা দিবসের সূচনা হবে। সেদিনটি যত দেরিতেই হোক না কেন, আমি অপেক্ষার প্রহর গুনতে কল্পনা শ্রেষ্ঠ সময়টুকু নিয়েই বসেছি। আচ্ছা একটি কথা, তুমি কি কখনো চাঁদ আলো ভালো করে লক্ষ্য করেছো? যখন তুমি চাঁদটির দিকে তাকিয়েছিলে, বলতে পারবে সেই সময়টি কত মিনিট বা কত ঘন্টা ছিল? জীবনেও বলতে পারবে না, কারণ তার আকর্ষণ তোমাকে যাবতীয় সব কিছুর ভুলিয়ে দেবে। তুমি নির্দিষ্ট করে বলতে পারবে যে কতক্ষণ যাবত তার দিকে তাকিয়েছিলে? আচ্ছা তুমি চাঁদকে খুব ভালোবাসো, তুমি কি কখনো চাঁদের ত্রুটি লক্ষ্য করেছো? না করে থাকলে এখনই তাকাও, দেখো তার মাঝেও অনেকগুলো কলঙ্কের দাগ বিদ্যমান। এখন কি তা দেখার পরও তোমার চাঁদকে দেখতে ভালো লাগছে? অবশ্যই ভালো লাগবে। সেদিন আমার ভালোবাসাটাও ঠিক এমনই হবে। হাজার দোষের মাঝেও তোমাকে ভালোবাসবো। হাজার দূরত্ব আমাদের ভালোবাসা বিন্দুমাত্র কমাতে পারবে না। আর তোমার দিকে একবার তাকালে পুরো দুনিয়াটা আমার কাছে গুরুত্বহীন হয়ে পড়বে। আমার ভালোবাসা দিবস তো সেই দিনই।